নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত। দেখো, বেসিক ম্যাথের একটা সিরিজ শুরু করেছিলাম, যেখানে আগের দিনে আমি যোগ বিয়োগ গুণ ভাগ এইসবগুলো করিয়েছিলাম। যাদের খুব অসুবিধা হচ্ছিলো আর কি, একদম বেসিক থেকে যাদের ধরো একদম সমস্যা হতো যে ছোটোবেলায় হয়তো অঙ্ক কোনো মতে পার করে এসেছে মাধ্যমিকটা, তারপরে তোমার অঙ্কতে বিরাট সমস্যা, কিন্তু বিভিন্ন কোচিংয়ে যাচ্ছে, ইউটিউবে যাচ্ছে, সবাই তো চ্যাপ্টার ওয়াইজ শুরু করছে, কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ এ অসুবিধা, আর বলতে লজ্জাও পাচ্ছে অনেক জায়গায়। ওকে, তো তাদের জন্য একটা শুরু করেছিলাম, আগের দিন যোগ বিয়োগ গুণ ভাগ দেখিয়েছি। আজকে আমি দশমিকের ব্যবহার দেখাবো, যে দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ দশমিক কীভাবে হয়, দশমিক থেকে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে দশমিক। তো চলো শুরু করি। আর বলি, যাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করার আছে তারা ডেসক্রিপশনে লিঙ্ক থেকে জয়েন করতে পারো, বা এই কিউআর কোড স্ক্যান করে জয়েন করতে পারো। বিভিন্ন চাকরির আপডেট এবং যতগুলো পিডিএফ আমি এখানে পড়াই তা সব ওখানে প্রোভাইড করা হয়। ওকে, নেক্সট চলো, দশমিক জিনিসটাকে আমরা ডিনোট কিভাবে করি। এইরকম একটা ছোট ফুটকি দিয়ে আমরা দশমিককে ডিনোট করি। এটার মানে হচ্ছে তোমার দশাংশ, বাংলাতে এটাকে দশাংশ বলে। একদম ছোটোবেলার নিয়মে যাচ্ছি না, যাতে আমাদের অঙ্কগুলো হয় সেইটুকু, কারণ আমি 5-6-এর ছেলেকে পড়াচ্ছি না। ওকে, বোঝার চেষ্টা করবে, খোলা মাইন্ডে রাখবে। দেখো, সাপোজ ধরো একটা দশমিকের আমি সংখ্যা লিখছি 12.2, এইটা একটা দশমিক। একটা কথা মনে রাখবে, দশমিকের আমি বাঁ দিকে, এই ডান দিকে, এই যে এই দিকে আমি যত খুশি শূন্য বসাতে পারি, যত খুশি, আমার কোনো অসুবিধা নেই, আনলিমিটেড, একদম তুমি ইনফিনিটি পর্যন্ত ডট ডট করে যত খুশি বসাতে পারো, তোমার মান কিন্তু এটাই থাকবে। ওকে, কিন্তু তুমি দশমিকের আগে তুমি শূন্য বসাতে পারবে না। এখানে তুমি মন গড়া এইটার মান তুমি মন গড়া এরকম করলে না, এই দুটোর মান কিন্তু সেম নয়। এই কথাটা সিম্পল মনে রাখবে। ওকে, এরপর দশমিক থেকে ভগ্নাংশে আমি কি করে আসবো? ভগ্নাংশ, দশমিক থেকে ভগ্নাংশ হচ্ছে, যেমন এটাই নিচ্ছি ধরো 12.2, এটাকে ভগ্নাংশে আনার জন্য আমাকে এই দশমিকটা যখন আমি তুলবো না, এই ডিভাইড আকারে আমি 10 করব। একটার আগে তোমার দশমিক আছে, একটা সংখ্যার আগে দশমিক আছে, তাই তোমার আমি ডিভাইড বাই 10 করবো। এরপর এটাকে ভগ্নাংশ করবো, কাটো 2 দিয়ে, 2 5 2 6 12 2, 61/5, এটা হচ্ছে তোমার ভগ্নাংশ আকারে দশমিকটা তোলার জন্য। আরেকটা করি তাহলে আমার সাথে আরেকটা তোমরা নিজেরা করো, 13.25, 13.25, এটাকে যদি ভগ্নাংশে করতে হয় কি করে করব? দেখো কি কি বললাম যে দশমিকের যেটা আছে, দুটোর পরে দশমিক আছে, তাহলে আমি দুটো শূন্য, একের পিছনে দুটো শূন্য, এরপর দশমিকটা আমার উঠে গেল। এরপর কাটাকাটি করব, 25 4 100, এটা হচ্ছে 25 5 125 আর 7 25 3 75, 53/4, এটা হচ্ছে তোমার ভগ্নাংশ। এবার আমি এরকম করে রেখে দিচ্ছি, পরের দিন আমি ভগ্নাংশের কাজ নিয়ে আসবো, সেখানে যোগ বিয়োগ গুণ ভাগ, ভগ্নাংশ থেকে পূর্ণ, পূর্ণ থেকে ভগ্নাংশ, এই সবগুলো দেখাবো। আজকে দশমিকটার উপরে ফোকাস করো, এটা তোমরা করো।
এটাকে ভগ্নাংশে প্রকাশ করো, এটাকে করো, হয়েছে, লিখে রাখো, এটা করো 75 25.5, এটাকে দশমিক প্রকাশ করো। যটার আগে দশমিক থাকবে একের পিছনে তটা শূন্য নিচে বসাবো। যেমন আগের অঙ্কটাতে এটাতে কি বসাবো, এটাতে 17 5 6 8 দিয়ে আমি তিনটার আগে দশমিক আছে, একের পিছনে তিনটা শূন্য। এটাতে একটার আগে আছে, এটা আমি দশমিকটা তোলার জন্য আমি কি করব 62/10, এরপরে কাটাকাটি যা যাচ্ছে করব। এই হচ্ছে তোমার ভগ্নাংশ। এরপরে ঠিক আছে, এটা তো আমি একটার আগে আছে বলে দশমিক তুলে এটা করলাম। এরপরে একটা আছে যে আমি ভগ্নাংশ থেকে দশমিকে যাব কি করে, তার জন্য তোমাকে ভাগ শিখতে হবে দশমিকের। চলো 5/8, এটাকে আমি যখন ভগ্নাংশ থেকে দশমিকে যাব কিভাবে কনভার্ট করবো? অনেক সময় হয় না যে ধরো উত্তরটা আমার ভগ্নাংশে বেরোলো কিন্তু আমার অপশানে আছে দশমিকে, তখন আমার অসুবিধাটা হয়। দেখো 5/8, তার মানে আমি কি করছি, 5টাকে ভাগ করছি 8 দিয়ে। দেখো 5টা 8-এর থেকে ছোট, তাহলে যাবে না, তাহলে প্রথমে একটা দশমিক খাওয়ালাম, দশমিক খাইয়ে একটা শূন্য করলাম। তাহলে দশমিক খাইয়ে শূন্য করলে কত হলো, এবার 8 কতই যাবে, কাছাকাছি যেতে হবে এর আবার 8 8 5 40, 8 6 48, 8 6 48, 2 2 হচ্ছে এই দশমিকটার জন্যই আমার তোমার শূন্য লাগবে। 8 দুগুণে 16, 4 হলো, এখনও কাটাকাটি যাচ্ছে না, এই দশমিকটার জন্যই শূন্য আসবে। 8 5 40 মিলল। এইটা হচ্ছে তোমার দশমিকের প্রয়োগ। বেশি দেখবে বেশিরভাগ কম্পিটিটিভ পরীক্ষাতে তোমার দশমিকের পরে 3 ঘর পর্যন্ত যায়, তাও খুব রেয়ারেস্ট অফ রেয়ার, দশমিকের পর্যন্ত এক ঘর দু ঘরেই থেমে যায়। কিন্তু যারা মনে করে যে একটু আমি ক্যালকুলেটিভ বানাবো এটাকে, তখন তারা তোমার আগায় আর কি। এটা করলে আমার তাহলে এইটা তোমার সাথে সাথে করো, 2/3টা কী হবে তোমরা করো, তারপর আমি করে দিচ্ছি। ট্রাই করো, ভুল হলে ভুল হোক না, আর দুবার তো বোঝাবো, এটার পরেও আমি আরও দুটো ভগ্নাংশ বোঝাবো, না হলে তোমরা কমেন্ট করবে, আবার বলবো পরের দিনে। একটু ভিডিওটা আনতে আমার দেরি হলো, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার বাড়িতে বিয়ে বাড়ি ছিল, দিদির বিয়ে ছিল, ওকে, তো সেটার জন্য ভিডিও আসতে একটু লেট হলো আর কি। দেখো 2/3, তাহলে আমি 2টাকে ভাগ করবো, 2টা 3-এর থেকে ছোটো, তাহলে প্রথমে আমি দশমিক খাইয়ে দিলাম শূন্য, এবারে কী হবে 3-এর কত যাবো, 3 6 18, 2, আবার দশমিকের জন্য 0, 3 6 18, দুইটা ঘুরে ঘুরে আসছে, এটা আর যাবে না, এটা যত দূর যাবে তুমি 6 পর্যন্তই ঘুরে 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 আসবে। তাহলে আমি এটা 6 পর্যন্ত গিয়ে আমি একটা পৌনঃপুনিকের চিহ্ন দিয়ে দিলাম, বা পৌনঃপুনিক পরে বোঝাবো, ছাড়ো তুমি পৌনঃপুনিকের চিহ্নটা বাদ দাও, 6 6 6 6 করে করে তোমার হবে। পৌনঃপুনিক অন্য একদিন বেসিকে বোঝাবো, পৌনঃপুনিক বার এইসবের কাজগুলো, আজকে তুমি এইটুকুই ফোকাস করো। ওকে, এটা তুমি যত দূর যাবে 6 6 6 6 করে হয়ে যাবে। নেক্সট আমার সাথে আরেকটা করো, তোমার 7-এর 3, এটাকে তো যদি দশমিক করতে হয়, একটা করো তোমার 4-এর 5, 22-এর 7, যেটা এই 22-এর 7, দাঁড়াও, 22-এর 7 যেটা পায়ের মান, আমার সাথে সাথে করো, আমিও তোমাদের সাথে সাথেই করবো। 22-এর 7 তোমার 12/7, এটা র্যান্ডম সংখ্যা, কি দেবো কি দেবো, 6/11 এটাকে, 5/22 এটাকে, র্যান্ডম চেষ্টা করো, আমি করছি। তারপরে দেখো এটা কি করব, 7টাকে ভাগ করবো 7 দিয়ে। প্রথমে দেখো আমার 2 দিয়ে চলে যাচ্ছে, 3 দুগুণে 6, 1 নামলো, দশমিক খাইয়ে 0, 3 তিরিককে 9, 1, এটা ঘুরে ঘুরেই আসবে তোমার, যতই করো তোমার ঘুরে ঘুরেই আসবে। তাহলে 2.3 হচ্ছে এটার অ্যান্সার। এটা করো, 4/5টাকে করলে 5 হবে, 4, এই সরি 4 4 আমি লিখছি ভুল, 4 দশমিক খাইয়ে একটা 0 দিলাম, 5 8 40, কাটাকাটি গেল, এর উত্তর হচ্ছে 0.8, এটা হচ্ছে এর উত্তর, এটা এটার উত্তর। 22-এর 7, 22 যেটা পায়ের মান আমাদের করি, কত যাবে প্রথমে 3-এ যাবে, 7 3 21, 1 নামলো, যাচ্ছে না, দশমিক খাইয়ে 0 দিলাম, 7 1-কে 7, 3 হলো, দশমিকের জন্য আবার একটা 0 নামছে, এটা 0, 7 4 28, 2 কত যাবে, 2 যাচ্ছে না, দশমিকের জন্য আবার 0, 7 দুগুণে 14, চলেই যাবে, মানে চলে যাবে আর কি। 3.14ই আমরা করি আর কি। এবারে 12 7টাকে করো, 12 7, এই সরি আমার লেখাগুলো এত ভুল হয়ে যায় না, এই জন্য 7 1-কে যাবে, হ্যাঁ 7 1-কে 7, তোমার কত হচ্ছে 5, দশমিক খাইয়ে 0, 7 7 49, 1, দশমিকের জন্য 0, 7 1-কে 7, 3, দশমিকের জন্য 0, 3 ঘর পর্যন্ত করবো, 7 4 28। এরপরে যত যাবে যাবে, আর তো আমি 3 ঘর পর্যন্ত করে ছেড়ে দিচ্ছি, কারণ পরীক্ষা তো আমাদের 3 ঘর পর্যন্ত নেই। 6/11, এটাকে আমি এই জায়গায় করছি, এইদিকে তো জায়গাটা গোলমাল হয়ে গেল। 6/11, এই জিনিসটাকে তাকাও এখানে, 6/11, 6 যাচ্ছে না, দশমিক খাইয়ে 0, 11 5-এ 55, 5 গেল দশমিকের জন্য 0, 11 4-এ 44, 6 দশমিকের জন্য 0, 11 5-এ 55, আবার সে দেখো ঘুরে চলে এলো 5, একই ঘুরে আসবে দশমিক 0.54। 22-এ 5টাকে করি 5, না এটা তোমরা নিজেরা করবে, করে দিই ছাড়ো, দশমিক খাইয়ে 0 যাচ্ছে না, 22 দুগুণে 44, 6 দশমিকের জন্য 0, 22 দুগুণে 44 দুগুণে আবার যাবে 6 5 5 1 দিতে 16 দশমিক খাইয়ে 0, এটা কত যাবে 22 5-এ 22 6 22 7-তে, 22 7-তে 7-তে যাবে, হ্যাঁ 7 দুগুণে 14 4, হাতে রইল 1, 7 দুগুণে 14 আর 1 15, 154, 6, আর দেখো আবার 6টা ঘুরে গেছে, এই এরকম ঘুরে ঘুরে আসবে দশমিকের 3 ঘর পর্যন্ত। এই হচ্ছে তোমার দশমিকের ব্যবহার, দশমিক থেকে পূর্ণ, পূর্ণ থেকে দশমিক, বুঝলে? নিজেরা প্র্যাকটিস করবে। হ্যাঁ, এরপরে আসি দশমিকের যোগ বিয়োগ। আগের দিনে যোগ বিয়োগ নর্মাল শিখিয়েছি, আজ দশমিকের যোগ বিয়োগ। দশমিকের যোগ বিয়োগটা কিছুই নয়, কিছুই নয় মানে যারা জানো না তাদের ক্ষেত্রে তো বটেই কিছুই। দেখো নর্মাল আগে যোগটা, আগের দিনে যোগটা আরেকবার দেখাই। যদি ধরো 12/13 যোগ 12 যুক্ত 13 তোমাকে করতে বলে, তাহলে তুমি কি করবে, 3 2 5 যোগ করবে, তারপর 1 1 2 25। দশমিকের যোগের ক্ষেত্রে কি হবে, দশমিকটার পরে তোমাকে মানে ওই দশমিকটা ঠিক জায়গায় তোমাকে বসাতে হবে। যেমন ধরো একটা দিল 22.5 আর একটা দিল 17.05, এই দুটো তোমার যোগ করতে বললো। তাহলে তোমার কি দেখো এই অঙ্কগুলোকে তোমার ঠিকঠাক বসানো, দশমিকটাকে দশমিকের জায়গায় বসানো। এরপরে দেখো এইটার 5-এর পরে কিছু নেই, আমি তাহলে 5-এর পরে আমি আনলিমিটেড 0 বসাতে পারি, কোনো অসুবিধা নেই, আর তো আমার কিছু নেই। তাহলে এরপর যোগ করো 5 5 দশমিকের জায়গায় দশমিক বসলো, 7 আর 2 9, 2 আর 1 3। পরে এমন একটা আসতে পারে 1.2542 যুক্ত 0.207, এরকম একটা দিয়ে দিল। তখন কি করবে, দেখো দশমিকের জায়গায় দশমিক বসেছে, এরপরে এটার পরে কিছু নেই মানে 0 বসাতে পারি আমি, কোনো অসুবিধা নেই। 2 করলাম, 7 আর 4 11, 1 হাতে রইল 1, 5 আর 1 6, 2 2 4, আর এই 1 1 1, এরকম। ওকে, একটা তুমি আরেকটা করো, তুমি ধরো 22.222 যুক্ত 27.0564 সাথে সাথে 2, এগুলো একেবারে একক দশক স্থানীয় জায়গায় বসানো। তাহলে প্রথমবারে বসাবো কি করে, কালারটা চেঞ্জ করি, 22.22, এরপরে কি আছে 27, দুটোর আগে আছে 0.0564, তারপরে আছে 2, কিন্তু দুইয়ে ধরো কোনো কিছু নেই, কিন্তু কোনো কিছু নয় মানে আমি দশমিক দিয়ে 0 0 0 লিখতে পারি, আমার মান কিন্তু একই রইল। আর এই উপরেরটাতেও তোমার দুটোর ঘরের পরে 0 বসাতে পারি, কোনো অসুবিধা নেই। 4 যোগ হলো, 6 যোগ হলো, 5 আর 2 7 যোগ হলো, 2 যোগ হলো, এরপরে এটা কি হলো 7 আর 2 9 আর 2 11 1, হাতে রইল 1, 2 2 4 1 5, 51 দশমিক এত। এরকম যোগ করে করে করবে আর কি, সিম্পলিফিকেশনে আসে। এরপর একটা বিয়োগ দেখিয়ে দিচ্ছি, যোগে যেরকম বিয়োগে সেরকম। ধরো 59.25কে আমি বিয়োগ করছি ধরো 43.75 দিয়ে, যেমন দশমিক বিয়োগ হচ্ছে 5 5 0 কাটলো, 7-এর পরে যেতে গেলে 10 ধরেছিলাম যে তুমি 0 বসাবে আর কি, 7-এর পর 12, 5-এর 12 হয়, দশমিকের জায়গায় দশমিক বসে গেল, তারপরে এখানে 3-এর ইয়েতে 4 হচ্ছে, এদিকে যেটা ছিল 4, 4-এর পরে 5, 4, এই 4-এর সাথে 9 বিয়োগ করলে হয় তোমার 5 আর 1 হলো। এরকম তুমি নিজেরা ট্রাই করবে আর কি, ওকে, যে ভুল হবে, আর যখন ভুল যদি হয় তুমি ক্যালকুলেটারে যে তোমার উত্তরটা ঠিক বেরোচ্ছে কিনা তুমি দেখিয়ে নেবে আর কি, এরকম করে ট্রাই করবে। বিয়োগ যোগে বেশি কিছু ব্যাপার নেই, এটা একদম সোজা। এরপরে আসি যেটা গোলমালটা হয় দশমিকের গুণ ভাগে। দশমিকের গুণ, ধরো একটা গুণ দিয়ে দিল 22.5, এটাকে 6 দিয়ে বললো গুণ করতে হবে। যখন গুণ করবো না, আমি দশমিকটা আছে বলে আমি ভুলেই যাব। প্রথমে আমি কি গুণ করব, দশমিকটা ধরো আমি প্রথম কাজ হবে আমি দশমিকটা ভুলে যাবো যে দশমিকের গুণ করছি বলে। প্রথমে আমি নর্মাল গুণ করব। নর্মাল গুণ তো জানি 6 5 30 0, হাতে রইল 3, 6 দুগুণে 12 আর 3 15 5, হাতে রইল 1, 6 দুগুণে 12 আর 1 13। এখানে কি আছে, একটার আগে দশমিক আছে, তাহলে একটার আগে দশমিক বসালাম, তাহলে তোমার 135, এই হচ্ছে অ্যান্সার। এরপরে যদি বলো দাদা এটা তো একটা সজাটা তুমি করে দিলে, নাও এটা তোমরা করো। 16, একটা ছোটো দিচ্ছি যেটা প্রথমটা, 1.6 গুণিত 2.5 করো, এটা ট্রাই করো।
দেখো কি বললাম, দশমিকটা আমি দশমিক আছে বলে প্রথমে আমি ভুলে যাব, কালোতে করি নাও। 16 গুণিত 25, আগের দিনে কি দুই অঙ্কের সংখ্যার গুণ দেখেছি, 6 5 30-এর 0, হাতে রইল 3, 5 1 5, 6 6 দুগুণে 12 আর 5 17, আর 3 হচ্ছে 20 0, হাতে রইল 2, 2 1 2 4। তাহলে এখানে দেখো একটা আগে দশমিক, একটার আগে দশমিক, তাহলে দুটো দশমিক, তাহলে টোটাল আমার দুটোর আগে দশমিক, দুটোর আগে দশমিক তোমার 4 হলো। এটা হচ্ছে 4 উত্তর। তুমি চাইলে তুমি ক্যালকুলেটারে উত্তর তুমি বার করে দেখে নিতে পারো। ওকে, এইভাবে তুমি নিজেরা আর কি করবে। এখানে ধরো, আচ্ছা আরেকটা করে দিই, ধরো 20.2 গুণিত 2 পয়েন্ট কিসে দেবো না, এটা দিনই একটা ছোটোই দিই, আর একটা টাইপের দিই, 12.5 গুণিত 5.2, এই টাইপের। এই গুণটা একটু বড় হবে, তবুও করছি। দেখো প্রথমে দশমিকের কাজ আমি ভুলে যাবো যে দশমিক কিছু নেই, এটা নর্মালি গুণ করতে হবে। 5 2, 5 দুগুণে 10-এর 0, হাতে রইল 1, 2 দুগুণে 4 একে 5, 2 একে 2, 5 5 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণে 10 আর 2 12 2, হাতে রইল 1, 5 একে 5 একে 6, 0 5 0, 5 5 10-এর 0, হাতে রইল 1, 2 4 5 6। তাহলে আমার এখানে একটার আগে দশমিক, এটা একটার আগে দেবে, টোটাল আমার দুটোর আগে দশমিক, তাহলে আমার দশমিক বসে কেটে দিলাম, আমার উত্তর হচ্ছে 65। এইরকম গুণের ক্ষেত্রে এরকম, ভাগের ক্ষেত্রে দেখো, তাহলে ভাগটা দেখায়, ধরো আমি ভাগ করছি 125 কে আমি ভাগ করব 2/5 দিয়ে। এখানেও আমি প্রথমে দশমিক আছে বলে ভুলে যাব, প্রথমে ভাগটা আমি করে নেব। প্রথমে তাহলে 25কে ভাগ করলে আমি 5 হয়, কিন্তু দেখো এখানে কটার আগে দশমিক আছে, একটার আগে দশমিক, এটাতে তোমার উপর নিচে দশমিক আছে, তাহলে কাটা গেল ইয়ে। তুমি এইটাকে এইভাবে ডিনোট করে রাখো 12.5 এবং 2.5। কি বললাম প্রথমে, যে দশমিক যদি থাকে তুমি একটার আগে দশমিক, একটার আগে দশমিক নর্মালি তুমি কাটতে পারো, এটা করে তুমি ভাগ করতে পারো 5, এটা একটা নিয়ম। একটা আছে তুমি যেটা নিয়ম, এক নিয়ম বলে এরকম কিছু নেই। ধরো এরপরে ধরো উপর নিচে তুমি দশমিক তুলতে গেলে কি বললাম, এটা ধরো একটা দশমিক তুলতে গেলে উপরে 10 দিয়ে গুণ করবো, দশমিকটা উঠে গেল, এটা দশমিকটা তুলতে গেলে নিচে 10 দিয়ে গুণ করবো, দশমিক উঠে গেল, 10-এ 10-এ কেটে গেল, 25 5 125। একটা করো 625, 6.25 ডিভাইডেড বাই 2.5, এটা করো, দেখো 6.25 divided by 2.5, এখানে দুটোর আগে দশমিক আছে, এখানে একটার আগে দশমিক আছে। তাহলে এখানে কি করব? সমস্যাটা হচ্ছে এখানে ধরো একটার আগে দশমিক আছে, একটার আগে দশমিক উঠে যাবে আর একটা দশমিকের জন্য 0। নাহলে তুমি নর্মাল যখন করবে, ধরো এই দশমিকটা তোলার জন্য আমি উপরে 10 দিয়ে গুণ করব আর এই দশমিকটা তোলার জন্য আমি নিচে 100 দিয়ে গুণ করব। তাহলে এরপর কাটাকাটি করো, একটা শূন্য একটা শূন্য কাটলো, 25 এককে 25 25-এ। এরপরে তাহলে আমার পড়ে কি রইলো? পড়ে রইলো 25/10। তাহলে এই দশমিকটা তুলতে গেলে আমি এই শূন্যটা তুলতে গেলে আমি উপরে একটা দশমিক বসাতে পারি, 2.5। এই হচ্ছে তোমার নিয়ম, বুঝলে? এরপর এইভাবে তুমি নিজেরা ট্রাই করতে থাকবে, একটার আগে দশমিক, দুটোর আগে দশমিক, তিনটার আগে, এটা মোটামুটি এক দুদিন প্র্যাকটিস করলে তোমার হয়ে যাবে, তাহলে তোমার এই সমস্যাটা দূর হয়ে যাবে। ওকে, চলো আর বেশি কিছু বলে লাভ নেই, ভিডিওটা বড় হচ্ছে। Thank you, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর কেমন লাগছে সেটা কমেন্টে জানাও। পরের দিন আমি ভগ্নাংশের যোগ বিয়োগ, এমনি নর্মাল যোগ বিয়োগ আজ দশমিক করলাম, পরের দিন ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এইসবগুলো দেখাবো আর কি, পূর্ণ কীভাবে হয়, তারপর তোমার ওই হ্যাঁ পূর্ণটাই দেখাবো, ভগ্নাংশের যোগ বিয়োগ দেখাবো, আর লসাগু গসাগুতে ভগ্নাংশের, হ্যাঁ ভগ্নাংশের যোগের সময় তো লসাগু গসাগু হয়ে যাবে, তো সেটা পরের দিনে করবো। Thank you, stay tune for next videos.